মোল্লাদের সন্তান পেটে ধারণ করবে না। এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম নিল?
একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান।
এই বিএনপির নেতায় কি বলরা দেখউক্কা, যে মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। তার মানে একটা বুঝাইতে চাইরা যে মোল্লা অকল যত সমস্যা অইলো গি মোল্লা অকলর ভিতরে। আচ্ছা, আপনে যদি অত মহান ইসলাম জানইন, তে তারারে শিখাউক্কা, আপনে শিখাউক্কা যে আমরা মহান ইসলাম, আমার কাছ থেকে শিক্ষা নেও, তুমি শিখাইয়া দেও তারারে। পরবর্তীতে কিতা কইন শুনুক।
এদের কথার এই 500 টাকা, 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া, লিল্লা খায়া, যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
তোমার মতো চাঁদাবাজি করিয়া, তোমার মতো লাখ লাখ টাকা মানুষের কাছে হয়রানি করিয়া, চাঁদাবাজি করিয়া দেশরে রাজনীতি করার লাগি তুমি চাঁদাবাজি লুটপাট করিয়া দিয়া টেকা নেও, হ্যাঁ, তারার কাছ থেকেও নেও, কিন্তু তোমার মতো তো চাঁদাবাজি করিয়া তারা চালায় না। সেন্স তো তোমার কাজ করছে না। যদি তোমার সেন্সের কাজ করতো, তাহলে মোল্লা অকলর পিছে লাগলায় না। তোমার মতো নাস্তিক, তোমার মতো নাস্তিক যতদিন টিকিয়া রইছে, মোল্লা অকলে যে মারছে না, ওইটা তো বালা। তোমার সেন্সে কাজ করে না, তুমি ব্রেইন ওয়াশ করাও ডাক্তারের কাছে গিয়া, তখন তোমার ব্রেইনে কাজ করবো। মোল্লা অকলর পিছে যে লাগছে, তোমার অবস্থা কোনটা হইব এখন বুঝো। পরবর্তীতে কিতা কইতে দেখি, কিতা কও, কও।
তো মাকে বলবো, এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো, তোমরা এদের বাচ্চা পেটে নিও।
মায়ের পেটে একজন হাফিজ, একজন মৌলানা জন্ম নিতে পারে, এই মা তো অইলো গিয়া দুনিয়াতেও গর্বিত, আখেরাতেও গর্বিত। আর তোমার মতো একজন মা যাতে এই সমস্ত নাস্তিক, বেঈমান, মুনাফিক যাতে পয়দা না দেয়, তোমার মতো কুলাঙ্গার যাতে কোনো মায়ে যাতে না পয়দা না দেয় এই বাংলাদেশের মাটিতে। তোমার জানাজা যেন কোনো মোল্লায় না পড়ায়, চাঁদাবাজ, তোমার মতো দুর্নীতিবাজ যাতে কোনো মায়ে যাতে কোনো মার পেটো যাতে না ধরে। আর হাজার হাজার মোল্লাইন, হাজার হাজার আলিম অকল, আলহামদুলিল্লাহ, তারা কোনোদিন উপাস মরেন না, তারা কোনোদিন চাঁদাবাজি করেন না, তারা কোনোখানো গিয়া লাখ লাখ টাকা চাঁদাবাজি তুলিয়া তারা চলেন না। আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালা চলে। কিন্তু তোমার মতো শয়তান, তোমার মতো মুনাফিক, চাঁদা ছাড়া, দল ছাড়া, বিএনপি ছাড়া আর কোনটা চলতে পারতে না। ইসলামর দুশমন, মোল্লা মুন্সির দুশমন, সবর দুশমন অইলে গিয়া এরা। এই সমস্ত জানোয়ার অকলরে জুতা দি মারার দরকার।
মোল্লাদের সন্তান পেটে ধারণ করবে না। এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম নিল?
ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে।
দ্বীনকে টার্গেট করো, ইমানদারদেরকে টার্গেট করো, আলেম ওলামাকে টার্গেট করো। খোদার কসম খায়া বলি, তোমার মতন ফজলুর রহমানরা কাপড় নিয়েও পালাতে পারবে না ইনশাআল্লাহ।